শোন দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা আছেন সব কিছু শুভেচ্ছা। দর্শক আছে কত অসহায় এবং সুন্দর নারী, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা শুনি তার মুখ থেকে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
তো বোনের নাম কি?
তামান্না।
কী নাম?
তামান্না।
তামান্না। তো বোনের দেশ বাড়ি কোথায়?
হুম। বরিশাল।
বরিশাল।
হুম।
তো আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
ছোট একটা ভাই আছে, খালার বাসা থাকে। সৎ মা।
খালা বাসা থাকেন।
হুম।
আচ্ছা, আর কি আব্বা আম্মা নাই আপনার?
সৎ মা। বাবা আছে, বিয়ে করে মারা চলে গেছে।
সব বাবা নাই? বাবা চলে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন থাকেন কার কাছে?
এখন থাকি মানুষের বাসায় কাজ করি, খালার কাছে আর কি কোনো মতো থাকি, বাসা ভাড়ায় থাকি।
বাসা ভাড়া কয়টা বাসা দেয়?
হুম।
কয় টাকা?
বেশি না, পনেরোশো টাকা।
পঞ্চাশ টাকা। বাসার কাজ কয়টা পান?
বাসায় ওই যে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
ও আচ্ছা, তো যান কটা আসেন কটায়?
সকাল আটটা বাজে যাই, বিকাল চারটা বাজে কাজ করে আসি।
কাজে চলে আসেন না?
হুম। ছোটো ভাই আছে, মাদ্রাসায় ভর্তি করছে।
আচ্ছা আচ্ছা, এই সকালে বের হন বা যাওয়ার সময় কি ছোটো ভাই মাঝে দিয়ে তারপর কাজ যান না?
না ভাই মাদ্রাসায় থাকে।
থাকে মাঝে থাকে?
হুম।
ও যে মাসে মাসে বা সাথে সাথে দেখে আসেন না?
না, এক শুক্রবার দিন লেগে আসি, আবার আবার খাওয়া দাওয়া করে আবার দিয়ে আসি।
দিয়ে আসেন না?
হুম।
কয়টা দিতে হয় আর পড়াশোনার খরচ?
হ্যাঁ, এই তো মাসে চারশো টাকা ওই বেতন দেই, আর এমনি খালি আর আর কি দেই, এরকম যেরকম টাকা সেরকম
কয়টা দিতে হয় আর? আচ্ছা আচ্ছা, এই যে বোন আপনি যে জানেন জানে যে কাজ কাজ যান বা ইয়া ট্রেন মেশিন কাজ করেন, আপনি কয়টা পান দৈনিক না মাসে?
পাই আর কি। আমি ডেলি টাকা দিলি ধর পাঁচশো টাকা পাইলে ধর তিনশো টাকা মালিক এলে দুইশো টাকা আমারও দেয়, এক হাজার টাকার।
দুইশো আপনার দেয় না? ওই যে মালিকের মেশিন খরচ, কাপড় খরচ এগুলো রাখে না?
হ্যাঁ, ধর এক হাজার টাকার কাজ করলে এক হাজার টাকার কাজ করলে মালিক এলে ছয়শো, আমার দেয় চারশো, এরকম আর কি। যেরকম কাজ বুঝে আর কি, যেরকম পাই এরকম।
ও দেখা যায় মাসে তিন চার হাজার পাঁচ হাজার টাকা আসে না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই টাকা দিয়ে কি আপনি নিজের সংসার চলেন, আপনি ছোটো ভাই পড়াশোনা করেন, এই তো?
চলে না বলেই তো অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি। এখন যদি ভালো একটা মনের মানুষ পাই, আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তাহলে ইনশাল্লাহ নামলে সারা জীবন আমিও তার পাশে থাকার ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনি কি পড়ালেখা কতদূর করছেন? পড়ালেখা করছেন?
হ্যাঁ, পড়ালেখা করবো কীভাবে, ঠিক মতো এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, পড়ালেখা করবো কীভাবে নিজে তো।
খেতে পারেন না? আচ্ছা, তো আপনি কি এই যে আরবি পড়াশোনা বা নামাজ রোজা এগুলি পারেন তো?
হুম।
নামাজ রোজা আরবি এগুলো পারেন?
না ইনশাল্লাহ নামলে নামাজ রোজা পারি পড়ছি।
পারেন না? আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না বিয়ে আইলে আবার প্রতিবেদনের সামনে আসি।
বয়স কত আছে এখন বর্তমান বয়স?
আঠারো বছর।
আঠারো বছর না?
হুম।
তো আপনি কীরকম ছেলে চান আপনার?
চাই ছেলে যেরকমই হোক, আমি চাই যে ভালো একটা ছেলে পাবো, আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি এরকম বাসায় থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এরকম একজন মানুষ পালে ইনশাল্লাহ নামলে আমিও সারা জীবন তার পাশে থাকবো।
হুম, তাই?
তার বাবা মা থাকলে তার দায়িত্ব নেবো আমিও তার।
হুম, আচ্ছা। তো দর্শক আপনি শুনুন তো তামান্না ভাইয়ের কথা, সে বলছে ভাই আমি আজ মনে মানুষ চাই, সে যেমন হোক সমস্যা নাই, আমি আজ ভালো মানুষ চাই, যাতে বিয়ে করতে তার সাথে তার সাথে থাকতে হয় সারা জীবন। তো বলুন আপনার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে?
আছে।
প্রিয় দর্শক, আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে তামান্না নাম্বার হচ্ছে zero one three zero nine seven six five three double four. দর্শক, নাম্বার আর বলছি zero one three zero nine seven six five three double four. Number ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই নাম্বারে ফোন দিলেই পাবে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে পাবো আপনাকে?
আমি একটা কথা কই ভাই,
আচ্ছা, তো নাম্বারটা আর বলছি দর্শক, নাম্বার হচ্ছে zero one three zero nine seven six five three double four. তুমি আর কিছু বলা লাস্টে?
হ্যাঁ আমি একটা কথা কই ভাই, আপনারা যারা আসিস আমার সাথে মজা লিয়ার লেগে আসিস না, আমি চাই ভালো একটা মনের মানুষ। আমি আগে একটা প্রতিবেদন করছি, আমি যেটা করছি আমি সেটা সত্য কথা বলতেছি।
হুম
আগে একটা প্রতিবেদন আমি করছি, মানুষ ফোন দিয়ে আজে বাজে কথা বলে, আমি ওরকম মেয়ে না। আপনারা যারা সত্যিকার আমার পাশে থাকবি তারাই আমার পাশে ফোন দিও, আমার সাথে মজা লিয়ার লেগে কেউ ফোন দিও না।
হুম
আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা দর্শক, তো প্রিয় দর্শক, আসলে বিদায় বিদায় নিচ্ছি। তো আপনার কাছ থেকে বা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা কেউ খারাপ ভাষা কথা বলবেন না, ভাবি সবাই আছে। যদি মন চায় আপনাদেরকে বোনকে দেখবেন টাকা অর্থ দিয়া বা বিয়ে করবেন, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন নাম্বারে কথা বলবেন, কেউ খারাপ ভাষা কথা বলবেন না। যদি কথা বলেন তাহলে আপনার রাজি আছে। এর প্রত্যাশী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যাক, আল্লাহ।
আসসালামু আলাইকুম।